tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো বাংলাদেশের স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ অর্থাৎ এলডিসি গ্রাজুয়েশন নিয়ে। আমরা জানি দু হাজার ছাব্বিশ সালের নভেম্বরে বাংলাদেশের এলডিসি গ্রাজুয়েশন হওয়ার কথা রয়েছে। তবে অনেকদিন ধরেই দেশের ব্যবসায়ী মহল থেকে এই উত্তরণ কয়েক বছর পিছিয়ে দেওয়ার দাবি জানিয়ে আসছে। যার প্রেক্ষিতে ষোলোই সেপ্টেম্বর রাজধানীতে এক অনুষ্ঠানে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেছেন, স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বাংলাদেশের উত্তরণ তিন বছর পেছানোর চেষ্টা চলছে। তবে এক্ষেত্রে খুব বেশি আশাবাদী হওয়ার দরকার নেই বলেও জানিয়েছেন তিনি। সেক্ষেত্রে প্রশ্ন হলো, এলডিসি গ্রাজুয়েশন কি পিছিয়ে দেওয়া সম্ভব? এই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বেসরকারি গবেষণা সংস্থা সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান। ডক্টর মোস্তাফিজুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
আমি আপনার কাছে একটু শুরুতেই জানতে চাচ্ছি, আজকে বাণিজ্য সচিব যে কথাটি বলেছেন যে এলডিসি গ্রাজুয়েশন তারা পিছিয়ে দেওয়ার একটি উদ্যোগ নিতে যাচ্ছেন, তো সেটা আসলে কতটুকু বাস্তবে সম্ভব, আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হয় যে সরকার তার অবস্থান কিছুটা পরিবর্তনই করেছেন। তার কারণ হলো যে কিছুদিন আগেও সরকারের অবস্থান ছিল যে বাংলাদেশের এলডিসি গ্রাজুয়েশন যেটা চব্বিশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ সালে হওয়ার কথা, সেটা তারা অনুসরণ করবেন। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে বাংলাদেশের ব্যবসায়ী যে সমাজ, তারা খুবই জোরের সাথে অনুরোধ করেছেন বাংলাদেশ সরকারকে চেষ্টা করার জন্য এলডিসি গ্রাজুয়েশনটা যদি আরো কয়েক বছরের জন্য পেছানো যায়। তো সেটা অনুযায়ী সেক্রেটারি মহোদয় সরকারের অবস্থানের কথা বলেছেন। তো সেক্ষেত্রে এটা শক্ত যুক্তি থাকতে হবে। আমরা জানি যে এলডিসি গ্রাজুয়েশনের যে ক্রাইটেরিয়াগুলো আছে, মাথাপিছু জাতীয় আয়, অর্থনৈতিক ভঙ্গুরতার সূচক বত্রিশের নিচে থাকতে হবে বা মানব সম্পদ সূচক ছেষট্টির উপরে থাকতে হবে, এগুলো তিনটাতেই বাংলাদেশ দুই হাজার আঠারো সালে প্রথমবারের মতো সুপারিশকৃত হয় সিডিপি দ্বারা, কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসি জাতিসংঘের। এবং তারপরে দুই হাজার একুশ সালে আবার বাংলাদেশ দ্বিতীয়বারের মতো তিনটিতেই তারা থ্রেশহোল্ডগুলোকে ক্রস করে এবং সিডিপি তারপরে ইকোসকের ইউএন ইকোসককে তাদের সুপারিশ পাঠায় এবং ইউএন ইকোসক সেটা জাতিসংঘে সেটা পেশ করে এবং জাতিসংঘের চব্বিশে নভেম্বর দুই হাজার একুশ সালে বাংলাদেশের গ্র্যাজুয়েশন, বাংলাদেশের সাথে নেপাল এবং লাও পিডিআরও আছে, সেটা সাধারণভাবে দুই হাজার চব্বিশে নভেম্বর এটা বাস্তবায়িত হওয়ার কথা, তিন বছর পরে, কিন্তু কোভিডের কারণে দু বছর পিছিয়ে এটা সবার জন্যই, বাংলাদেশ, নেপাল এবং লাও পিডিআর তাদের জন্য এটা ছাব্বিশ চব্বিশে নভেম্বর দুই হাজার ছাব্বিশ সালে করা হয়। এখন যেহেতু বাংলাদেশ যে সূচকগুলি আছে সবগুলিতেই উত্তরণ করেছে। সুতরাং বাংলাদেশকে তাহলে বলতে হবে যে কেন বাংলাদেশ আরো পিছাতে চায়। বাংলাদেশকে শক্ত যুক্তি দাঁড় করাতে হবে। এর মধ্যে বাংলাদেশের স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজি যেটা সিডিপি কোসকের সাথে মিলে বাংলাদেশ সরকার করেছে সেটা বাস্তবায়ন চলছে। তো হয়তো বাংলাদেশের পক্ষ থেকে হয়তো যে স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজি যেটা বাস্তবায়ন হওয়ার কথা সেটা বাস্তবায়নে বিলম্ব হচ্ছে। আমাদের জুলাই অগাস্ট একটা বড় পরিবর্তন হলো, অন্তর্বর্তীকালীন সরকার আসলো, সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন। সুতরাং এই স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজি বাস্তবায়নের ক্ষেত্রে বাংলাদেশের কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে। এগুলো যুক্তি দেখিয়ে হয়তো বাংলাদেশ একটা অনুরোধ করতে পারে। প্রথমে সিডিপি কে করতে হবে, সিডিপির একটা রিভিউ হবে, সেটা হয়তো ফেব্রুয়ারিতে দুই হাজার ছাব্বিশে। তো সেখানে পেশ করা যেতে পারে সরাসরি জাতিসংঘের কাছে, কারণ সিদ্ধান্তটা নেয় হলো জাতিসংঘের সাধারণ পরিষদ। সুতরাং যেহেতু সাধারণ পরিষদের সিদ্ধান্তেই এলডিসি গ্রাজুয়েশন হয়, সুতরাং সেখানেও সরাসরি বাংলাদেশ সেখানেও লিখতে পারে। তাহলে কিন্তু খুব শক্ত যুক্তি দেখাতে হবে, কারণ ক্রাইটেরিয়াগুলো কিন্তু বাংলাদেশ অতিক্রম করেছে। সুতরাং ক্রাইটেরিয়া দিয়ে বাংলাদেশ যুক্তি দেখালে দেখাতে হয়তো পারবে না, কিন্তু এলডিসি গ্রাজুয়েশনটাকে মসৃণ করার দিক থেকে যে সমস্যাগুলি হচ্ছে বা সেইটা একবার হয়ে গেলে টেকসই হওয়ার ক্ষেত্রে যে সমস্যাগুলি হবে, বিশেষত বাজার সুবিধা চলে গেলে বা ট্রিপসের যে মেধাস্বত্ব আইনের প্রয়োগ সেগুলোর ক্ষেত্রে যে সমস্যাগুলি হবে, তো সেগুলো যুক্তি দেখিয়ে হয়তো বাংলাদেশ চেষ্টা করতে পারে। সেক্রেটারি মহোদয় ঠিকই বলেছেন যে তারা হয়তো আবেদন করবেন, কিন্তু সেটা সিডিপির কাছে কতটুকু গ্রহণযোগ্য হবে বা সাধারণ পরিষদে যদি এটা উঠে তাহলে fifty percent plus one country এটাকে কতটুকু সমর্থন দেবে, সেই জায়গাটাতে তো অবশ্যই তিনি যুক্তিসঙ্গতভাবে একটা তার দুশ্চিন্তা প্রকাশ করেছেন যে সেটা সম্বন্ধে একেবারে সন্দেহাতীতভাবে সেটা গ্রহণযোগ্য হবে এটা বলার কোনো কারণ নাই। তো এই অবস্থাটা এই জায়গাতেই আছে। তাহলে পজিশনটা নিয়েছে যে তারা একটা অনুরোধ করবেন।
এই অনুরোধ করার পর সেটার বিপক্ষে অন্যান্য দেশ থেকে কি আবার কোনো প্রতিক্রিয়া আসতে পারে কিনা?
শেষের বিচারে এটা কিন্তু যাবে জাতিসংঘে, কারণ জাতিসংঘের সাধারণ পরিষদেরই সিদ্ধান্তে এটা হয়েছে। ছিয়াত্তরতম অধিবেশন চব্বিশে নভেম্বর দুই হাজার একুশ সাল, সেই অধিবেশনের সিদ্ধান্তেই হয়েছিল যে বাংলাদেশ, নেপাল এবং লাও পিডিআর তারা গ্র্যাজুয়েশন হবে তাদের চব্বিশে নভেম্বর দুই হাজার ছাব্বিশ সালে। তো এখন সেখানে আমাদের সমর্থন কারা করবে বা কারা করবে না সেটা অনেকটাই নির্ভর করবে বিভিন্ন দেশের তাদের নিজস্ব স্বার্থের দিক থেকেও। এলডিসির ভেতরেও অনেকে আছে যারা মনে করে যে বাংলাদেশ এটা বেরিয়ে যাওয়ার সময় আসছে, বাংলাদেশ বেরিয়ে গেলে এইড ফর ট্রেড বা বাজার সুবিধা বা অন্যান্য যেসব আন্তর্জাতিক সহায়তা সেগুলো তাদের জন্য অনেক বেশি হয়, তারা তাদের জন্য থাকবে। সুতরাং সেখানে যদি বাংলাদেশের মতো একটা বড় এলডিসি বেরিয়ে যায়, সেখানে অন্যান্য এলডিসি রাও হয়তো বা তারা সেটাকে সমর্থন করবে এবং বাংলাদেশের আবেদনের আবেদনকে সমর্থন করবে না। তো এরকম একটা আছে। বিভিন্ন উন্নত দেশ যারা বাজার সুবিধা দেয় তারাও চিন্তা করবে যে বাংলাদেশকে বাজার সুবিধা দিতে না হলে তাদের তখন রাজস্ব আয় ইত্যাদির উপরে ইতিবাচক প্রভাব পড়বে, তো তারা সেভাবেও চিন্তা করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র তো এমনিই আমরা তাদের এলডিসি স্কিম আছে, সেখানে সুবিধা পায় না, শূন্য শুল্ক সুবিধা পায় না। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র এখন কি স্ট্যান্ড নেয়, তারা এখন ট্রাম্পের বাড়তি ট্যারিফ আরো বিশ পার্সেন্ট যোগ হয়েছে, আন্তর্জাতিক যে পরিবেশ এখন মার্কিন যুক্তরাষ্ট্রেরও যে দৃষ্টিভঙ্গি সেটাও খুব একটা এই ধরনের প্রস্তাবে অনুকূল হবে বলে মনে হয় না। সুতরাং সেখানে অনেক দেশ থাকতে পারে, আবার কেউ কেউ হয়তো বাংলাদেশকে হয়তো সহানুভূতির সাথেও সেটা দেখতে পারে। কেউ কেউ হয়তো বলতে পারে নেপাল যদি গ্রাজুয়েট করে যায়, লাওপিডিআর যদি গ্রাজুয়েট করে যায়, বাংলাদেশের কেন গ্রাজুয়েশনে অসুবিধা হবে, তারা তো বাংলাদেশ থেকে দুর্বল অর্থনীতি। তো সেইটার বিপরীতে আমাদের যুক্তি দাঁড় করাতে হবে যে নেপালের সাথে ভারতের বাণিজ্য অনেক বেশি, তাদের সাথে দ্বিপাক্ষিক ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, সুতরাং নেপালের এলডিসি থেকে বেরিয়ে গেলেও তুলনামূলকভাবে কম অসুবিধা হবে। বাংলাদেশের সত্তর পার্সেন্টের উপরে এক্সপোর্ট শূন্য শুল্ক সুবিধা পায়, তার প্রেক্ষাপটে এবং তার নিরিখে বাংলাদেশের অনেক বেশি অসুবিধা হবে এলডিসি থেকে বেরিয়ে গেলে বা ট্রিপস চলে গেলে, প্যাটেন্টেড যেসব ড্রাগস আছে সেগুলোর ক্ষেত্রে বাংলাদেশের অসুবিধা হবে। তো এইসব যুক্তিতর্ক নিশ্চয়ই সেখানে তাহলে হবে এবং সাধারণ পরিষদে কারা আমাদেরকে সমর্থন করবে কি করবে না সেটা তো অনেক কিছুর উপরে নির্ভর করবে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার একটা গুডউইল আছে, সেটাও হয়তো ব্যবহার করা যেতে পারে। আর আমরা জানি European Union, U K, Canada, Australia তারা কিন্তু বাংলাদেশ এবং যারা গ্রাজুয়েশন হচ্ছে ওইসব স্বল্পোন্নত দেশগুলিকে আরো বাড়তি তিন বছর বাজার সুবিধা দেওয়ার কথা তারা এমনিই বলেছে। তো তাদেরও একটা সহানুভূতি থাকতে পারে, বা তারা এটা আবার বলতে পারে যে তোমাদেরকে তো তিন বছর আমরা দুই হাজার ছাব্বিশের পরও অব্যাহত রাখবো, আবার কেন চাচ্ছ? সো এটা এখন বলা খুবই মুশকিল যে কোন দিকে যায় আর কি। চেষ্টা করতে অসুবিধা নাই, কিন্তু আমার কথা হলো যে স্বল্পোন্নত দেশ থেকে বেরিয়ে যাওয়ার প্রেক্ষাপটে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য যা আমাদের করতে হবে সেই সব কাজগুলি বা স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজি যেগুলো আমাদের ম্যাট্রিক্স করা হয়েছে, কে কি করবে, কোন দিন কত তারিখের মধ্যে সেগুলো করবে, স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজিতে কিন্তু ম্যাট্রিক্স করে দেওয়া আছে, কোন প্রতিষ্ঠান করবে, সিঙ্গেল উইন্ডো কখন হবে, লজিস্টিক পলিসি কখন হবে, লেদার পার্ক কখন ভালোভাবে চালু হবে, এপিআই পার্ক কখন চালু হবে, এইগুলো ইত্যাদি কিন্তু সময় নির্দিষ্টভাবে বলা হয়েছে। আমাদের ওই হোমওয়ার্ক কিন্তু আমাদের চালিয়ে যেতে হবে। আমার গ্রাজুয়েশন ছাব্বিশে না হয়ে উনত্রিশে হলেও তো সেই চ্যালেঞ্জগুলি যদি থাকে তাহলে তো আর সেটা কোনো কাজের কথা হবে না। সো আমাদের হোমওয়ার্ক করতে হবে, চেষ্টা একটা অবশ্যই করা যায়, কিন্তু এটা যাতে এরকম না হয় যে আমরা হোমওয়ার্কটা ঠিক মতো করলাম না, চেষ্টা করে সাফল্যমণ্ডিত হলাম না, সেটা কিন্তু হবে হলো খুবই দুঃখজনক এবং বাংলাদেশের অর্থনীতির জন্য বিপর্যয়কর। সুতরাং আমাদের হোমওয়ার্ক, স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজি, এটা আমাদের বাস্তবায়নের জন্য আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দিতে হবে, অ্যাকাউন্টেবিলিটি এনশিওর করতে হবে। আর একই সাথে আমরা যেটা সেক্রেটারি মহোদয় বলেছেন যে বাংলাদেশ একটা চেষ্টা নিবে যে এটাকে আরো তিন বছর এটা পেছায় কিনা করা যেতে পারে।
পিছিয়ে দেওয়ার। একটা বিষয় যদি একটু আপনার কাছে জানতে চাই যে এরকম ঘটনা আসলে কি আছে কিনা, যে উত্তরণের ঘোষণা দিয়ে আবার সেটা পিছিয়ে দেওয়ার অনুরোধ, মানে এলডিসি।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক আছে। আমি বলি আমাদের এই অঞ্চলের থেকে প্রথম গ্রাজুয়েশন হয় এলডিসি গ্রুপ থেকে হলো মালদ্বীপসের। মালদ্বীপসের হওয়ার কথা ছিল দুই হাজার পাঁচ সালে, কিন্তু মালদ্বীপস গ্রাজুয়েশন হয়েছে হলো দুই হাজার এগারো সালে। সর্বসম্প্রতিকালে সলোমন আইল্যান্ড, তাদের গ্রাজুয়েশন হওয়ার কথা ছিল দুই হাজার চব্বিশ সালে, তাদেরটা পিছিয়ে দুই হাজার সাত করা হয়েছে। তাদের অর্থনৈতিক অসুবিধা হঠাৎ দেখা দেওয়ায় তারা অ্যাপ্লাই করেছে এবং তাদেরটা তিন বছর পিছিয়ে দুই হাজার সাতাশে হবে। সর্বসম্প্রতিকালে আমরা দেখেছি অ্যাঙ্গোলা, তার গ্রাজুয়েশন হওয়ার কথা ছিল দুই হাজার তেইশ সালে, হঠাৎ তেলের দাম কমে যাওয়ায় তাদের বিভিন্ন সূচকে অবনমন হয়েছে, সেটা অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে গেছে। প্রশান্ত মহাসাগরীয় অনেক দেশ, ছোট ছোট এলডিসি, তুভালু, কিরিবাতি, এগুলো অনেক বছর ধরে তারা এলডিসির জন্য তারা এলিজিবল হয়েছিল, কিন্তু তাদেরটা পিছানো হয়েছে। তো এইটা যে পেছানো হয় না তা না, তবে বাংলাদেশের জন্য কঠিন হবে, যেহেতু যেটা বললাম যে ওরকম ভাবে প্রমাণ করতে হবে যে কি কারণে। প্রত্যেকটা দেশে যখন পিছিয়েছে তারা কিন্তু বলেছে, আর এগুলো যারা পিছিয়েছে তারা কিন্তু খুবই ক্ষুদ্র দ্বীপপুঞ্জ রাষ্ট্র, তাদের জলবায়ু অভিঘাত ইত্যাদি, সুতরাং তাদের প্রতি অনেকেরই সিম্প্যাথি আছে। বাংলাদেশের প্রতি সেরকম সিম্প্যাথি কিন্তু থাকবে না। সাধারণ একটা পারসেপশন আছে যে বাংলাদেশের অর্থনীতি বেশ বড়, বাংলাদেশের অর্থনৈতিক শক্তি আছে এবং তারা পঞ্চাশ বছর ধরে পঁচাত্তর সাল থেকে তারা এলডিসি ভুক্ত আছে, এখন তাদের একটা সময় হয়েছে। তারপরে যেটা বললাম যে নেপাল এবং লাও পিডিআর তারা যদি অ্যাপ্লাই না করে তখন কিন্তু এই প্রশ্নটা আসবে যে এই অপেক্ষাকৃত দুর্বল স্বল্পোন্নত দেশ যদি গ্র্যাজুয়েশন এর জন্য যদি প্রস্তুত থাকে তাহলে বাংলাদেশ কেন থাকবে? তো বাংলাদেশ কি দক্ষিণ এশিয়াতে একমাত্র আফগানিস্তান, যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের সাথে স্বল্পোন্নত দেশ হিসাবে থাকবে কিনা, যেখানে ভুটান দুই হাজার তেইশের ডিসেম্বরে তারা এলডিসি থেকে বেরিয়ে গেছে এবং নেপালও বেরিয়ে যাবে। তো এরকম একটা অবস্থায় আফগানিস্তানের সাথে বাংলাদেশ থাকবে কিনা স্বল্পোন্নত দেশ হিসাবে দক্ষিণ এশিয়াতে, তো এইসব প্রশ্নগুলি কিন্তু আসবে। সেই জন্য যেটা বলছি যে অবশ্যই আমরা বিভিন্ন যুক্তি দাঁড় করাতে পারি বাংলাদেশের এই যে বড় পরিবর্তন এগুলোর ক্ষেত্রে, এবং ক্রাইটেরিয়া দিয়ে বিচার করলে যদি নাও হয় অন্যান্য যেসব সমস্যার মধ্য দিয়ে কোভিড থেকে শুরু করে আমাদের এই রুশ ইউক্রেন যুদ্ধের পরে উচ্চ মূল্যস্ফীতি থেকে শুরু করে সামষ্টিক অর্থনৈতিক ব্যবস্থাপনা, এগুলোর সাপেক্ষে বাংলাদেশ একটা চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। রাজনৈতিক চ্যালেঞ্জের কথা তো বললামই, উত্তরণের চ্যালেঞ্জ, গণতান্ত্রিক উত্তরণের চ্যালেঞ্জের কথা, এগুলো তো আছে। তো এগুলো দিয়ে হয়তো আমরা একটা চেষ্টা করতে পারি, কিন্তু বৈশ্বিক যে পরিস্থিতি এবং যেরকম পরিমণ্ডল এখন দৃষ্টিভঙ্গি, সেটার প্রেক্ষিতে আমাদের চেষ্টা আমরা করতেই পারি, কিন্তু আমাদের নিজস্ব হোমওয়ার্কের উপরে হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দেওয়ার কথা যেটা বললাম সেটা আমাদেরকে করতে হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।